রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান হলো, এই কথা একদম নির্ধারিত যে কিয়ামতের দিন কোনো জান্নাতি জান্নাতে যাবে না যতক্ষণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ হবে না। আর হাদিস বলে সহিহুল জামের রাওয়ায়াত 6233, যে 10 বার সকালে দরুদ পড়ে নেই, 10 বার সন্ধ্যাবেলায় দরুদ পড়ে নেই, খুশি হয়ে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করবে। 10টা নেকিও পাবেন, 10টা গুনাহও মাফ হবে, 10টি দারাজাত বুলন্দ হবে। তবে কামালিয়ত হলো এটা যে কিয়ামতের দিন সুপারিশও মিলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ওযু করে আদবের সাথে বসে আমার উপর একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তার উপর 10 বার দরুদ প্রেরণ করেন। যদি আমার উপর কেউ 10 বার পাঠ করেন তবে আল্লাহ তাআলা তার উপর 100 বার দরুদ প্রেরণ করেন। কেউ 100 বার আমার উপর দরুদ পাঠ করলে আল্লাহ পাক তার উপর 1000 বার দরুদ শরীফ প্রেরণ করেন এবং তার জন্য বেহেশত হালাল, দোজখ হারাম করে দেন। শুধু তাই নয়, হাদিসে এসেছে, ইজান তুকফা হাম্মাক ওয়া ইউগফারু লাকা যামবুক। সাহাবীকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়ে বলেন, যদি বেশি বেশি দরুদ পড়ো তাহলে জিন্দেগীর সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন আর সকল দুঃখকে খুশিতে পরিবর্তন করে দিবেন। মুয়াত্তা মালিক শরীফের হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়া মাত্র একজন ভ্রাম্যমান ফেরেশতা আমার দরবারে উপনীত হয়ে খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, অমুকের সন্তান অমুক আপনার উপর এত মর্তবা দুরূদ শরীফ পাঠ করেছেন, অমনি আমিও তার উপর ঠিক তত মর্তবা দরুদ পাঠ করি। অতঃপর সেই ফেরেশতা আল্লাহর দরবারে আরজি পেশ করে, হে মাবুদ, অমুকের সন্তান অমুক আপনার হাবিবের উপর এত মর্তবা দরুদ পাঠ করেছেন। তৎক্ষণাৎ আল্লাহ পাক তাকে জানিয়ে দেন, উত্তম কেরামান কাতিবিনকে বলে দাও, তার প্রত্যেক মর্তবা দরুদ পাঠের পরিবর্তে যেন তার আমলনামা থেকে 10টি করে গুনাহ কেটে দেয় এবং আমার তরফ থেকে প্রত্যেক কাটা স্থানে 10টি করে নেকি লিখে দেয়। আজ থেকে পড়ুন, আমি বিশ্বাস করি আপনার এই আমলের দ্বারা আল্লাহ আপনার মনকে সজীব করে দিবেন। একাকী পড়ে দেখুন কত মজা লাগে, অন্তরে কত প্রশান্তি লাগে, মনের সকল অশান্তি, সকল দুঃখ কালিমা দূর হয়ে যাবে।
আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلم يخرج من بيته يريد سفرا أو غيره فقال حين يخرج بسم الله آمنت بالله أعتصمت بالله توكلت على الله لا حول ولا قوة إلا بالله إلا رزق خير ذلك المخرج وصرف عنه شر ذلك المخرج।